বন্ধুরা, আজ নিয়ে এসেছি প্রচণ্ড গরমে যেন অমৃত এক ডাল। নমস্কার সবাইকে, Tapa's Kitchen-এ আজকে আমি আম ডাল নিয়ে এসেছি আপনাদের জন্য। চলুন তাহলে দেখে নিই কিভাবে করলাম। আম ডালের জন্য মুসুরির ডাল নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রাম। এটাকে ভালো করে ধুয়ে নেব। একটা কুকারে মুসুরির ডালটা দিয়ে তার সাথে কিছুটা জল আর লবণ দিয়ে আমি দুটো হুইসেল দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। ডালটা ওদিকে সিদ্ধ হচ্ছে, এদিকে কাঁচা আম নিয়ে নিয়েছি। এগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে ছোট ছোট করে পিস করে নিচ্ছি। ভালো করে কেটে নিলাম ছোট ছোট পিস করে। এবার বাটিতে দিয়ে সামান্য একটু জলে এটা ভিজিয়ে রাখবো যাতে কালো না হয়ে যায়। ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার কড়াইতে সরষার তেল নিয়ে নিয়েছি, ওর মধ্যে দুটো শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা দিলাম, এর ভাজা যে ফ্লেভারটা ডালে খুব ভালো লাগে। তার সাথে সম্বারে দিয়ে দিচ্ছি গোটা সর্ষে আর কালো জিরে, দুটোই কিন্তু দিতে হবে, দিলে ফ্লেভারটা খুব ভালো ওঠে। দুরকম কাঁচা লঙ্কা আর এই দু রকমের সম্বার। অল্প করে হলুদের সঙ্গে কাঁচা আমগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে ঢেকে আমি মিনিট দুয়েক সিদ্ধ করে নেব আমটাকে। আমটা সিদ্ধ হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা মুসুরির ডাল ঢেলে দিলাম। সাথে অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। ডালটা করবার সময় লবণ দিয়েছিলাম, কিন্তু যেহেতু আর একটু জল দেওয়া হয়েছে সেই জন্য আর একটু লবণ দিয়ে দিলাম। আর তার সাথে অল্প করে চিনি। চিনিটা যারা পছন্দ না করেন তারা স্কিপ করতেও পারেন, অসুবিধা নেই। ভালো করে ফুটিয়ে নিলাম, হয়ে গেল সুন্দর একটা মসুর ডাল আম দিয়ে। এই সময় তো দারুণ লাগে বন্ধুরা। ভালো লাগলে এভাবে করবেন, করে আমাকে কমেন্ট করবেন আপনাদের কেমন লাগলো। চলি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে।